বাড়ির গেটের সামনে এসে রোজ প্রস্রাব করে যেত বাপ এবং ছেলে। প্রতিবাদ করতে গিয়ে আহত প্রতিবেশী মহিলা। প্রতিদিন প্রতিবেশীর বাড়ির গেটের সামনে গিয়ে প্রস্রাব করে দিত নদিয়ার কল্যাণীর মদনডাঙ্গা এলাকার বাসিন্দা খাদেব মণ্ডল এবং ছেলে তৌহিদ মণ্ডল। বারবার প্রতিবেশী আজিম গোলদার এবং তার স্ত্রী না করলেও শোনেননি তারা। গতকাল রাতেও ওই একই ঘটনা ঘটায় ওই বাবা এবং ছেলে। পরবর্তীতে শুরু হয় বচসা। প্রতিবেশীর সাথে সেই বচসা হাতাহাতিতে পরিণত হলে বাবা এবং ছেলের হাতে মাথা ফাটে আহত হন প্রতিবেশী আজিম গোলদারের স্ত্রী রওশনারা বিবি। আহত ওই প্রতিবেশী মহিলা বর্তমানে কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। আরেকবার জানাই, বাড়ির গেটের সামনে এসে রোজ প্রস্রাব করে যেত বাপ এবং ছেলে। প্রতিবাদ করতে গিয়ে আহত প্রতিবেশী মহিলা। প্রতিদিন প্রতিবেশীর বাড়ির গেটের সামনে গিয়ে প্রস্রাব করে দিত নদিয়ার কল্যাণীর মদনডাঙ্গা এলাকার বাসিন্দা খাদেব মণ্ডল এবং তৌহিদ মণ্ডল। বারবার প্রতিবেশী আজিম গোলদার এবং তার স্ত্রী না করলেও শোনেননি তারা। গতকাল রাতেও সেই একই ঘটনা ঘটায় ওই বাবা ছেলে। পরবর্তীতে শুরু হয় প্রতিবেশীর সাথে বচসা। সেই বচসা পরে হাতাহাতিতে পরিণত হলে বাবা ছেলের হাতে মাথা ফাটে আহত হন প্রতিবেশী আজিম গোলদারের স্ত্রী রওশনারা বিবি। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bengal today 18।
কি হয়েছে এখানে?
এখানে হয়েছে আমাদের বাড়ির সামনে ড্রেন আছে, পাকা ড্রেন পঞ্চায়েতের, আর ওর পাশের বাড়ির লোক আমার বাড়ির সামনে এসে পেশাব করে প্রায় দিন। বলা হয়, প্রায় বলা হয়, বলা হতে আজকে বলেছি, আর বলার পরে ও খিস্তি খামারে দিচ্ছে, বলে তুই এরকম করে বলছিস কেন, আসতে বলতে পারছিস না? কি আসতে বল, পুরাই করিস। এই করতে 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 বলতে বলতে বাড়ির থেকে লোক এসে বাবা মা মাসি টাসি সব বোন টোন বাইরে বেরিয়ে এসে আমাকে ঠেলা মারলো। আমার মিসেসের কথা বলতে বলতে কথা কাটাকাটি হতে হতে ঠেলাঠেলি হতে হতে মারপিট শুরু হয়েছে। আমার মিসেসের পাশে আমাদের ঘরের ভিতরে এসে টেনে একটা বাথরুম মতো আছে, ওইখানে কিছু করা হয়নি, ট্যাপ লাগিয়েছে সরকারের, ওখানে ইট ভাঙা ছিল, ইট দিয়ে মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা, যারা মেরেছে তা আপনাদের চেনেন আপনি?
হ্যাঁ চিনি, আমাদের বাড়ির পাশের লোক।
তাদের নাম?
তাদের নাম হলো খাদেম মণ্ডল, তৌহিদ মণ্ডল।
আচ্ছা, কখন ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হয়েছে প্রায় 9:30টার দিকে।
আচ্ছা, এখন সে কোথায় আছে?
এখন সেও হসপিটালে আছে,
এবং যারা মেরেছে তারা কোথায় আছে এখন?
তারা এখনও হসপিটালে আছে, সে একজন হসপিটালে আছে।
আচ্ছা, হাতাহাতির মধ্যে আপনাদের মধ্যে কতজন ছিলেন? আপনার হাতাহাতি কতজনের মধ্যে হয়েছে?
হাতের ভিতরে ওরা ছিল, ওর বাবা ছিল, আর আমি আমার মিসেস ছিলাম।
আচ্ছা, আপনার স্ত্রীর নাম?
আমার নাম আজিম গোলদার, আমার এই মদনডাঙ্গা, কল্যাণী।
আপনার বাড়ি? বলছি ভাই, কি হয়েছে?
আমি বাড়িতে ছিলাম না, আমাকে একজন ফোন করে বললো তোদের বাড়িতে ঝামেলা হচ্ছে। আমি বাড়িতে গিয়ে দেখি মাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, অনেকটা অনেক কেটে গেছে। হসপিটালে নিয়ে আসা হলো, এনে ডাক্তার টাক্তার ট্রিটমেন্ট শুরু করে এখন ভেতরে আছে। আমি তো বাড়িতে ছিলাম না, ওরা নাকি বা মা আর বাবাকে বেধড়ক মারধর করেছে, মেরে মার মাথায় ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, অনেকটা ফেটে গেছে।
আচ্ছা, যারা মেরেছে তারা কি, তাদের কি তুমি চেনো?
হ্যাঁ,
তাদের নাম জানো?
খাদেম মণ্ডল আর তৌহিদ মণ্ডল, এরা দুজনেই মেরেছে। আর ওদের বাড়ির আরও মহিলারা ছিল, ওরা এসে ইয়ে করেছে, ঠেলাঠেলি করেছে।
আচ্ছা, সেই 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 খাদের মণ্ডল, ওনারা কোথায় থাকতেন?
ওরা আমাদের বাড়ির পাশে, একদম বাড়ির পাশে।
আর একদম বাড়ির পাশে থাকতেন। ঝামেলাটা কবে থেকে শুরু হয়েছে?
ঝামেলাটা মানে ওরা টয়লেট করতো প্রতিদিন, মানে মাঝে সাঝে। এবারে দেখতো আমরা, বারণ করতো। এবার বাবা আজকে বারণ করার সত্ত্বেও ওরা নাকি এসে বাবাকে মারধর করেছে, বাবার মাকে। মার মাথাটা ফেটে গেছে।
সেই ঘটনাটাকে এখন সেই ঝামেলাটা হয়েছে।
হ্যাঁ, মা ভেতরে আছে, ট্রিটমেন্ট চলছে।
তোমার মা এখন কোথায় আছে? আর ট্রিটমেন্ট চলছে? Thank you. তোমার নাম?
আমার নাম মিরাজ গোলদার, বাড়ি মদননগর।